ভালোবাসায় বাংলাদেশ, আজ আমি বলবো ভালোবাসায় সমস্ত দেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে আমার বাগানের ডাটা শাকের আপডেট। অনেকেই জানতে চাচ্ছিলেন আপু এবছর লাল শাক ডাটা শাক আপনি কি করেননি বা ঘি কাঞ্চন? অবশ্যই করেছি, সময়ের অভাবে আপনাদের সাথে আপডেটটি শেয়ার করা হয়নি। আপনাদের ডাটা শাক নাকি মোটেও বড় হচ্ছে না, আর প্রথম দুটি পাতার পরই ছোট ছোট পোকায় খেয়ে ফেলছে। এটা সবার বাসার সবার বাগানের এই সমস্যা। তবে কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনারাও অনেক মোটা মোটা ডাটা পেতে পারেন এই সামারে। এখনও সময় আছে, মাত্র জুলাই মাস। আমাদের দেশীয় শাকসবজির জন্য কিন্তু এটাই right time, July, August, September. তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে জেনে নেবেন যে ডাটা শাক কী ধরনের খাদ্য পছন্দ করে আর কোন ধরনের কীটনাশক পেয়ে তারা পোকামাকড়ের কাছ থেকে গাছগুলোকে সুরক্ষিত রাখে। সবার আগে দেখাচ্ছি এই হচ্ছে আমাদের বাংলাদেশীয় ডাটা। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যেখানে আমার লাউয়ের মাচা থাকে। বরাবরই আপনারা জানেন যে আমার লাউয়ের মাচা, এই যে দেখতে পাচ্ছেন যে আমার লাউয়ের মাচা, এই লাউয়ের মাচার নিচের দিকে যে জায়গা, সেই জায়গাগুলোতে আমি লাল শাক আর ডাটা শাক করি। যেহেতু ডাটা শাক বেশি পছন্দ, আমি কিন্তু এর আগে শুরুতে এখানে ছিল মূলা শাক আর ধনিয়া পাতা। আপনারা সবাই জানেন যে আমার বাগানে প্রচুর মূলা শাক আর ধনিয়া পাতার ফলন হয়। তারপর আমি কিন্তু লাল শাক ডাটা শাক একই সাথে দিয়ে দিই। কিন্তু এবছর ডাটা শাক যেহেতু বেশি পছন্দ, ডাটা শাকের বীজ ফেলেছি সবার আগে। যখন চিন্তা করলাম যে আমার আমেনা তো লাল শাক অনেক বেশি পছন্দ করেছে গত বছর, কেন আমি এই ভুল করলাম, তারপর হচ্ছে আমি লাল শাকের বীজ দিয়েছি। ততদিনে অনেক লেট হয়ে গেছে, কারণ ডাটা শাক এত বড় হয়ে গেছে যে ভেতরের লাল শাকগুলো কিন্তু এখন বড় করতে অনেক স্ট্রাগল করছে। ওই যে দেখেন, কারণ আলো পাচ্ছে না, বাতাস পাচ্ছে না, বড় বড় ডাটাগুলো লাল শাককে একদম আটকে রেখেছে। তাই চিন্তা করলাম ডাটা তুলে নিব, তাই আপনাদের সাথে একটু আপডেট শেয়ার করে নেই। আলহামদুলিল্লাহ। আর এপাশে হচ্ছে যখন আমি ঘিকাঞ্চন শাক দিয়েছিলাম তুলে খাওয়ার পর, এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানেও ডাটা দিয়েছি। এরপর নতুন করে এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আমি লাল শাকের বীজ দিয়েছি। ইনশাল্লাহ আগামী 2 সপ্তাহের ভিতরে লাল শাকও অনেক বড় হয়ে যাবে, এটাই বোঝা যাচ্ছে। এপাশ থেকে যদি একটু লক্ষ্য করেন বুঝতেই পারবেন যে ডাটাগুলো কত চমৎকার হচ্ছে, কিন্তু লাল শাকগুলো কিন্তু বাড়তে পারছে না। যাই হোক, ডাটা শখ করেছি, ডাটাই খাচ্ছি। শুধু তাই না, খাচ্ছি না, এবছর যেটা আমি করেছি, গত বছর যেটা ভুল হয়ে গিয়েছিল সব ডাটা খেয়ে টেয়ে তারপর বীজের জন্য স্ট্রাগল করছিলাম। এবছর খাওয়ার সাথে সাথে আমি যেই কাজ করেছি, আমি জাস্ট অল্প সংখ্যক কিছু ডাটা এই যে দেখেন রেখে দিয়েছি ফুলের জন্য। এই যে দেখেন এই ডাটাটা থেকে যদি বীজ হয়, আর এই যে এখানে একটি ডাটা, আমি দুটি ডাটাই রাখবো, বেশি না, কারণ লোভ লাগে আসলে খাওয়ার জন্য। এই যে দেখেন কি অবস্থা, শুক্র আলহামদুলিল্লাহ হয়ে যাবে জানি আমি।
আমি জানি যে অনেক বেশি মোটা হয়ে যাবে, তারপরেও এগুলো যখন শক্ত হয়ে যাবে কিছুটা বীজ হওয়ার পর কিন্তু তারপরেও কিন্তু আপনারা এগুলো মাংসের সাথে কষিয়ে খেতে পারবেন, তা তো জানেন। তো সেই হিসাবে আমি যে কাজ করব, এগুলো মোটা হলেও হোক কিন্তু আমি আর্লিতে বীজ রাখবো। আপনাদের বলেছি যে কোন সময়ে সবজিটা দিয়ে আপনারা বীজ করতে পারেন পারফেক্ট, এর একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে কিন্তু অবশ্যই আছে। আর কত ভালো মানের ডাটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এটা কিন্তু গত বছর আমার বাগানেই হয়েছিল, তো আপনারা অবশ্যই দেখেছিলেন। এটা আমার বীজ থেকেই কিন্তু আমি আবার এই ডাটাগুলো করেছি। যে একটু নিচ থেকে দেখাচ্ছি, পাতাগুলো সামনে আসছে, তো আমি একটু দেখাচ্ছি যে কত মোটা মোটা হয়। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলেই তো ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছা হয় ভাই, বীজ রাখবো কি রে। এই যে দেখেন, আর এটা নিচের অংশটা হয় একটু গোলাপি আর উপরটা হয় পুরোই সবুজ। এটাকে আমার আব্বু বলতো সুরি সুরি ডাটা, যেটা কিনা অনেক বেশি মিষ্টি হয়। শুধু তাই না, ডাটা ভাই এত বেশি পছন্দ আমার যে এই যে বেগুনের বেড আপনারা দেখেছিলেন, বেগুনের বেডে কিন্তু বেগুন ছিল, এপাশ থেকে কিছু বেগুন টেনে তুলে ফেলে দিয়েছি। তারপর এই যে দেখেন, এখানেও কিন্তু আমি ডাটা শাকের বীজ দিয়ে দিয়েছি, যেহেতু অনেক লেট করে দিয়েছি তাই এই যে দেখেন আপনার একটু লেট হচ্ছে। কিন্তু এই যে দেখেন রে ভাই, আমার ডাটা বাগান দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। যে পাশে আমার লাউ গাছটি আছে সেই পাশের এই পাশে এখানেও কিন্তু আমার বেগুনের গাছ আছে। আনফর্চুনেটলি, যা সত্যি কথা, এই যে দেখেন রে ভাই আমার বেগুন গাছের কি অবস্থা। এই যে দেখেন বেগুন গাছ ডাটা দিয়ে একদমই কাভার হয়ে গেছে, শুধু এখানে না, ওই যে দেখেন বেগুন গাছ। তো মাঝখান থেকে মাঝখান থেকে আমি তুলে নেব ডাটা খাওয়ার জন্য। তারপর হচ্ছে বেগুন গাছগুলো তো হয়েই যাবে। বেগুন অনেক জায়গায় করেছি, অনেক ভালো সফলতা, কিন্তু ডাটার ফলনটা বরাবর হয় না। শুধু কি তাই, এই যে দেখেন আমি যে কত রাক্ষসিনী, এই যে আমার যে লাউ গাছ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এখানেও ফলন খুব ভালো আলহামদুলিল্লাহ। তো লাউ গাছের পটেও আমি ডাটার বীজ দিয়েছি, যেহেতু নিজের বানানো বীজ ছিল, অনেক ছিল। তো এখান থেকে হচ্ছে ডাটা শাক খাবো। তো প্রতিটি পটে আলাদা আলাদা করে হয়তোবা এখানে 15টি, এখানে 15টি করে আমি 30টি শাক রেখে দিব ডাটা বানানোর জন্য। কারণ এখান থেকে খেতে খেতে কিন্তু শুকর আলহামদুলিল্লাহ যেই পরিমাণ ডাটা আমি করেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। অল্প সংখ্যক জায়গা আমার গার্ডেনে, তারপরও চেষ্টা করি মনের মতন করার জন্য। শুধু কি তাই, এই যে দেখেন এই পটেও ডাটা দিয়েছি আলহামদুলিল্লাহ। ডাটার অবস্থা দেখেছেন, শাক তো খাবোই আর বড় বড় করব, শুধু তাই না এখানেও দিয়েছি। এটা হচ্ছে ভিন্ন জাতের ডাটা, তো অনেক জাত আছে, এটা হচ্ছে একটু ভিন্ন জাতের। এই যে দেখেন এখানেও দিয়েছি, এখানেও দিয়েছি, এখানেও আছে, লাল শাকের লাউ গাছের পটেও আছে। শুধু তাই না, এ পটেও দেখেন, এ পটেও আছে। হায় রে লাবণী, কত ডাটা যে খাবো এবছর, খাবো মানে ভরপুর খাবো, কারণ এত ভালো ফলন কেন খাবো না আপনারাই বলেন। এখন চলেন আমি বলছি যে এই ডাটাগুলোকে আমি কিভাবে এত বড় করলাম।
আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে ডাটা গাছে প্রচুর পরিমাণে পোকা হয়, কালো কালো পিঁপড়ার মতো অ্যাফিড পোকা যেটা, সেটাই হয়। তবে কালোটা হয় বেশি সবুজের থেকে। সবুজ অ্যাফিড পোকা অন্যান্য সবজিতে হলেও কালোটা বেশি হয় আপনার এই ডাটা গাছে। শুধু তাই না, এই যে দেখেন বিভিন্ন ধরনের বাঘ কিন্তু এই যে ধরে। তো এই জন্য এই ডাটা গাছের কালো পোকা, অ্যাফিড পোকা থেকে বাঁচার জন্য সপ্তাহে 2 দিন ওয়াটার ওয়াশ দিতে হবে হোস পাইপ দিয়ে। এতে করে কালো পোকাগুলো একদমই ধুয়ে যাবে। আর ডাটাতে যেহেতু আমরা কোনো ফলন খাবো না, তো প্লিজ যদি ডাটা খেতে চান আপনারা, তাহলে পটাশিয়াম যুক্ত কোনো খাবার আপনারা এই ডাটা গাছে ব্যবহার করবেন না। তাহলে ছোট অবস্থায় ফুল চলে আসবে, ডাটা কিন্তু মজা করে খেতে পারবেন না। পটাশিয়াম যুক্ত কোনো খাবার দিবেন না আপনারা। এখানে ডাইলুটেড যে নাইট্রোজেন বোস্ট আমি বরাবরই দিই, ডাইলুটেড যেটা 48 আওয়ার্সের, সেই খাদ্যটি দিবেন, তাহলেই দেখবেন এত বেশি মোটা তাজা আপনাদের ডাটাগুলো হবে, মনের মতো খেতে পারবেন। আর যদি পটাশিয়াম দেন তাহলে খুব সহজে ফুল চলে আসবে, খেতে পারবেন না। এটা পটাশিয়ামের কারণে না, কারণ এটা আমি বীজের জন্য বানাচ্ছি তাই এত বড় হয়েছে। আর বাকিগুলোতে দেখেন কোনো কিন্তু ফুল নেই, দেখেছেন? এই জন্যই, কারণ আমি এখান থেকে কিন্তু ডাটা তুলে তুলে খেয়ে ফেলি। আমার বীজের জন্য দুটি ডাটাই যথেষ্ট আমার মনে হয়। তো এই দুটি জিনিস দিয়ে আপনারা এই ডাটা শাকের ফলন করতে পারেন আর লাল শাকের। আশা করব আমি আপনাদের বুঝাতে পেরেছি যে ডাটা গাছের যত্নটা আপনারা কিভাবে করবেন, পোকামাকড়ের হাত থেকে কিভাবে ডাটা গাছটা রক্ষা করবেন। আর ভালো ফলনের জন্য অবশ্যই শুধু নাইট্রোজেন বুস্ট করেন। এখানে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস কিচ্ছুর প্রয়োজন নেই। ক্যালসিয়ামের ভিতরে আপনারা ডিমের খোসা শুকিয়ে যে পাউডার করে রেখেছেন সবাই, সেটা আপনারা 15 দিনে একবার গাছের একদম গোড়ায় ছিটিয়ে দিতে পারেন। এতে করে না ডাটাগুলো স্ট্রং হবে। কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু এদেশের মতন এত বেশি ঝড় বাতাস কিন্তু নেই। আমরা সবাই জানি এদেশে কিন্তু অনেক বেশি ঝড় বাতাস। তো ডাটাগুলো যদি স্ট্রং হয় তাহলে এত বড় হয়েও ডাটাগুলো পড়ে যাবে না, সব সুন্দর দাঁড়িয়ে থাকবে। তার জন্য ক্যালসিয়াম দরকার স্ট্রং করে রাখার জন্য। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।